আবাস যোজনার সমীক্ষা করতে গিয়ে ফের প্রবল বিক্ষোভের মুখে পড়তে হলো সমীক্ষক দলকে। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার গোগড়া ক্ষেত্রপাল পাড়ায়। বিক্ষোভকারীদের দাবি, যতবারই সমীক্ষা হচ্ছে ততবারই আসল প্রাপকদের বঞ্চিত করে বারংবার বাড়ি পাইয়ে দেওয়া হচ্ছে সুনির্দিষ্ট কিছু ব্যক্তিকে। সারা রাজ্যের বিভিন্ন জেলায় আবাস সমীক্ষার কাজ শুরু হলেও বাঁকুড়ার তালডাংরা বিধানসভায় উপনির্বাচন থাকায় আবাস সমীক্ষার কাজ থমকে ছিল বাঁকুড়া জেলায়। উপনির্বাচন শেষ হতেই বাঁকুড়া জেলা জুড়ে গতকাল থেকে শুরু হয়েছে আবাসের সমীক্ষার কাজ। দ্রুত সমীক্ষার কাজ শেষ করতে জেলা জুড়ে নামানো হয়েছে মোট আটশোটি দলকে। আর সেই সমীক্ষার কাজ শুরু হতেই বড় সড় ধাক্কা খেল আবাস সমীক্ষা। আজ বাঁকুড়ার কোতুলপুর ব্লকের চারজন আধিকারিকের একটি সমীক্ষক দল গোগড়া ক্ষেত্রপাল পাড়ায় আবাসের পরীক্ষা সমীক্ষা করতে গেলে স্থানীয় বাসিন্দারা তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
দাবি হচ্ছে যে যারা ঘর পেয়েছে তাদের নামই বারবার আসছে লিস্ট, এগুলো হয় কি করে? তাহলে আপনারা যে সরকাররা যে বলছেন আমরা সার্ভে করেছি, যারা পাবে তারা পাবে না ঘর, তাহলে এগুলো কি করে হচ্ছে? পার্টির লোক বলছে আমরা কিছু জানিনি, এগুলো প্রশাসনের হাতে চলে গেছে। তাহলে প্রশাসন এগুলো কি করছে? হ্যাঁ, তাহলে তো আমরা আজ বোধহয় এত আজ উনিশ কুড়ি বছর এসছে, আমাদের কিছু নাই, আমাদের শ্বশুরও পায় না, শাশুড়িও পায়নি, কেউ আমরা বাড়ি পাইনি। তাহলে যাদের মানে আছে তারাই পারছে, এগুলো কি করে সব হয়?
আজকে আবাস যোজনা সার্ভে করতে এসেছিলেন।
হুম, হ্যাঁ, আবাস যোজনা সার্ভে করতে এসেছিল, আমাদের কোনো নাম নেই, যাদের নাম আছে তাদেরই নাম আছে, বারবার তাদেরই নাম আসছে। এক একটা বাড়িতে চারজন করে ঘর পাচ্ছে, এগুলো হয় কি করে? কেন চারজনের ঘরটা একজন দিয়ে আরো তিনজনকে সেটা ভাগাচারি করে দেওয়া যাবে না?
আপনাদের এলাকার নাম কি?
হ্যাঁ, এলাকার নাম হচ্ছে গোগড়া, এটা ক্ষেত্রপাল পাড়া।
এলাকা
বিক্ষোভকারীদের দাবি, বারংবার সমীক্ষা হলেও আসলে যাদের বাড়ি পাওয়ার প্রয়োজন তাদের বাড়ি না দিয়ে বারংবার বাড়ি পাইয়ে দেওয়া হচ্ছে গুটি কয়েক পরিবারকে। স্বচ্ছভাবে সমীক্ষা না হলে তারা এলাকায় আবাসের সমীক্ষা করতে দেবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
দিলে সবাইকে দেখে দুক, আর নাইলে কাউকে দেওয়ার দরকার নেই বাড়ি।
তারা কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, তারা তো কিছুই বলেনি, বলছে আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন কিছু সার্ভে করবো না।
তারা কি বললেন? হ্যাঁ, চলে গেল।
ও তো চলে গেল তো। হ্যাঁ
আপনারা তো সবাই গ্রামের লোক সবাই মিলে ধরে বিক্ষোভ দেখালেন।
হ্যাঁ দেখালুম তো।
আপনার কতগুলো ঘর প্রায় বাড়ি পাননি?
এই অনেক অনেক বাড়ি পাইনি।
হ্যাঁ,
হ্যাঁ, একশোর মতো হবে বাড়ি পাইনি।
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের এই ক্ষেত্রপাল পাড়ায় প্রচুর মাটির বাড়ি আছে, ঠিক আছে? তো ঘর দিলে ওই সতেরোটা ঘর দিচ্ছে, সতেরোটা ঘর দিলে তো হবে নি। আমাদের এক একটা ফ্যামিলিতে চারটে পাঁচটা করে ভাই, এবার ধরুন বাড়ি দিলে তাদের দুটো দিচ্ছে, আর বাকি যে ভাইগুলো পায়নি তারা তো ক্ষোভে ক্ষোভ দেখাচ্ছে। এই জন্যই আমাদের আন্দোলন করছি যে আমাদের ক্ষেত্রপাল পাড়ায় যে মাটির বাড়িগুলো আছে সবাই যেমন প্রত্যেকে যেমন মাটির বাড়ি ইয়ে ভেঙে যেমন পাকার বাড়ি পায়, এর জন্য সরকারের কাছে দাবি রাখছি যেমন প্রত্যেকেরই যেমন ঘর দেওয়া হয়।
যদি দিতে হয় সবাইকে চালিয়ে দিন,
যারা সার্ভে করতে তাদেরকে তো বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখালেন, তারা কি বললো?
ভালো করেছে।
তারা কি আশ্বাস?
হাত নেই, হাত নেই বলছে।
হ্যাঁ, নেই।
হ্যাঁ, এখন বাড়ি চাই, এখন বাড়ি চাই, সবাইকে চালিয়ে দিতে হবে, নইলে কিন্তু বন্ধ করে দিই।
আপনারা এখন কি চাইছেন? হ্যাঁ,
এদিন বিক্ষোভের মুখে পড়ে ওই সমীক্ষক দল সমীক্ষা না করেই ফিরে যেতে বাধ্য হয়। সমীক্ষক দলের দাবি, বাড়ি দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নেই। তাদের আবাসের যে তালিকা দেওয়া হয়েছে সেই তালিকা ধরেই তারা সমীক্ষা করছেন।
অ্যাকচুয়ালি আমরা তো যে সার্ভেটা করতে এসেছি, লিস্ট অনুযায়ী যাদের যাদের নামে তালিকা আছে সেইগুলোই করতে এসেছি।
তো ওরা বলছে যারা একবার বাড়ি পেয়েছে তারাও বারবার বাড়ি পাচ্ছে।
না না, এইটা অভিযোগটা ঠিক না।
তো কিন্তু বা- ওরা তো আপনাদেরকে ধরে বিক্ষোভ দেখালো।
এ বিষয়ে কথা বলার ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলতে হবে।
আপনার।
কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাড়ি দেওয়ার বিষয়টি তার এখতিয়ারভুক্ত নয় বলে দায় এড়িয়েছেন।
বিক্ষোভ বলতে অ্যাপস দিয়ে সার্ভেটা চলছে, আর সার্ভের ব্যাপারটা পুরোপুরি বিডিও অফিসই জানে। আর এটা আর সার্ভে লিস্টে যাদের নাম আছে তাদেরই বাড়ি সার্ভে হবে, আর বাকিটা বিডিও অফিস থেকে জানে।
কিন্তু সেখানকার এলাকার মানুষ তাদেরকে ধরে বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখায়, তারা এলাকা ছেড়েও তারা দাবি জানাচ্ছেন যে পঞ্চায়েতেও দরখাস্ত দিয়েছে, আবার বিডিও অফিসেও দিয়েছে, কি বলবেন এটা নিয়ে?
এটা বিডিও অফিসে জানলেই ভালো হয়, সব তথ্য বিডিও অফিস থেকেই জানা। আমার কাছে
তো তারা আরও একটা অভিযোগ করছে যে যারা উপযুক্ত বাড়ি পাওয়ার তারা পাচ্ছে না, যারা বারবার বাড়ি পাচ্ছে তারাই।
এটা আমার জানা নাই। লিস্টে অ্যাপসের মাধ্যমে লিস্টে যাদের নাম আছে তাদেরই বাড়ি সার্ভে হবে।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, Ananda Barta.